সাংবাদিকদের সুরক্ষা ও অভিযোগ নিষ্পত্তির আইন কাঠামোর পর্যালোচনা শীর্ষক এক গুরুত্বপূর্ণ আলোচনা সভা সকাল ৯টা ৩০ মিনিটে সিরডাপ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। এতে দেশের প্রথিতযশা সাংবাদিক, গণমাধ্যম বিশেষজ্ঞ, মানবাধিকার কর্মী এবং সংশ্লিষ্ট আইনবিদরা অংশগ্রহণ করেন। আলোচনায় উঠে আসে যে বর্তমানে দেশে একটি প্রতিষ্ঠানের বা একটি ব্যক্তির অধিকাংশ মিডিয়া হাউসের মালিক হওয়া গণমাধ্যমের স্বাধীনতা ও বৈচিত্র্যে বাধা সৃষ্টি করেছে। জাতীয় গণমাধ্যম কমিশনের অধীন বাংলাদেশ প্রেস কাউন্সিলকে আরও শক্তিশালী করা ও এর সীমাবদ্ধতা কাটিয়ে ওঠার জন্য সুপারিশ উঠে আসে। সভায় বক্তব্যকালে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেন, সাংবাদিকদের হয়রানি, নিপীড়ন ও নিরাপত্তাহীনতার বিরুদ্ধে একটি নিরপেক্ষ আইনি কাঠামো না থাকায় সংবাদপত্রের স্বাধীনতা ঝুঁকিতে পড়েছে। এটি মোকাবেলায় একটি সমন্বিত সাংস্কৃতিক চর্চা গড়ে তোলার প্রয়োজনীয়তা রয়েছে। বিটিভি, বাংলাদেশ বেতার এবং সংবাদ সংস্থাগুলোর সংস্কার ও স্বাধীনতা নিশ্চিত করতে একটি স্বতন্ত্র গণমাধ্যম সুপারিশ কমিশন গঠনের প্রস্তাব করা হয়। এছাড়া সংস্কার কমিশনের সুপারিশ বাস্তবায়নের জন্য জাতীয় গণমাধ্যম কমিশনের পূর্ণ নিয়ন্ত্রণ এবং সরকারের প্রভাবমুক্ত কার্যক্রম নিশ্চিত করার দাবি ওঠে। সাম্প্রতিক সময়ে সাংবাদিকদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ মামলা, ডিজিটাল নিরাপত্তা আইনের অপব্যবহার এবং বিদেশি গণমাধ্যমের প্রতিবেদন বন্ধের প্রচেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানান আলোচকরা। এই ধরনের সংস্কৃতি থেকে বের হয়ে এসে গণতান্ত্রিক ও মানবিক সমাজ গঠনের আহ্বান জানানো হয়।
সেখানে আপনারা অবশ্যই প্রশ্ন তুলতে পারেন যে ওনারা জামিন পাওয়ার অধিকার আছে কিনা, অবশ্যই এই ব্যাপারে আপনার প্রশ্ন তোলা যায়, কিন্তু মামলার ব্যাপারে আমাদের কিছু করার নেই, মামলা করেছে সাধারণ মানুষ।
রোহিঙ্গাকে এখন আমাদেরকে দেখতে হচ্ছে ডিসইনফরমেশনের কারণে। আপনি দিনের পর দিন মিথ্যা নিউজ ছড়াইছেন ওদের এগেনস্টে, তার এবং এটা একটা ক্ষেত্র তৈরি করছে একটা ওদের এগেনস্টে একটা ড্রাইভ।
এই যে কারচুপির নির্বাচনগুলো বহুলাংশে বোধহয় প্রতিহত করা যেত, ঠেকানো যেত। তো আমি মনে করি যে গণমাধ্যমের ভূমিকা অনেক ক্ষেত্রেই গণমাধ্যমের ভূমিকা আছে, আপনারা অনেকে বলেছেন, আরো বলবেন, কিন্তু আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাকে কার্যকর করার জন্য আমাদের নির্বাচনী ব্যবস্থাকে
বলা আছে নির্যাতন মানে হচ্ছে শারীরিক বা মানসিক কষ্ট দেয় এমন কিছু হচ্ছে নির্যাতন। মানে পুলিশের কাস্টাডিতে কাউকে মানসিক নির্যাতন করা যাবে না এই আইন।